পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা নতুন শিপমেন্টে বেশ কিছু এক্সক্লুসিভ মডেল অ্যাড করেছি। যারা ওপেন বক্স নতুন ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেশ কিছু এক্সক্লুসিভ মডেল রয়েছে। আজকের এই ভিডিও থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ। এছাড়াও থাকবে G ten thirteen generation open box laptop H fifteen সিরিজের। এছাড়াও বেশ কিছু মডেল থাকবে। এছাড়াও জি ফাইভ ল্যাপটপ থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আজকের এই ভিডিওতে। এছাড়া কিন্তু স্বল্প বাজেটের মধ্যে আমাদের কাছে রয়েছে জি থ্রি ল্যাপটপ মাত্র আঠারো হাজার নয়শো টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে জি ফাইভ ল্যাপটপ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। নয় জিবি গ্রাফিক্স পাবেন, two G B dedicate graphics card পাবেন, প্লাস কিন্তু ডুয়েল স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক এসএসডি একই টাইম ইউজ করতে পারবেন। মাত্র একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন কোর I five এর টেন জেনারেশন ডিজিটাল কম্পিউটারে। এটি হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনার কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার Germany variant, core I seven এর ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, plus সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, তারপর ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। ওপেন বক্স একদম নতুন, আপনি ফার্স্ট ইউজার হবেন। ওপেন বক্স ল্যাপটপ কিন্তু আমাদের পেয়ে যাবেন এইট ফোর্টি জি এইট মাত্র পঞ্চাশ হাজার টাকায়। একদম স্লিম পাতলা, আমি যদি বলি জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ, একদম স্লিম, মনে হবে না যে একটা ল্যাপটপ। কিবোর্ডটা লেআউটটা দেখেন মানে একদম সুপার ফ্রেশ, দেখেন কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এরপর আপনার রয়েছে পাওয়ার বাটনে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এতে রয়েছে রাইজেন ফাইভের seven thousand series, Ryzen five seven five two zero U, মানে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I ফাইভের থার্টিন জেনারেশনের প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং র্যাম রয়েছে এইট জিবি ডিডিআর ফাইভের পঞ্চান্নশো মেগা হার্জের র্যাম, মানে ডিডিআর ফাইভের র্যাম পেয়ে যাবেন। যারা ম্যাকবুকের বিকল্প হিসাবে ল্যাপটপ চান তাদের জন্য সারফেসটা হচ্ছে একদম বেস্ট, প্লাস কিন্তু ডিসপ্লে কোয়ালিটি জোস, thirteen point five inch two K touch screen display পেয়ে যাবেন মাত্র forty three thousand five hundred টাকায়। Core i seven eight gen, sixteen G B RAM, five twelve G B S S D, laptop plus tablet mode আপনি ইউজ করতে পারেন। প্লাস কিন্তু ল্যাপটপের সাথে একটি বিল্ট ইন পেনও পেয়ে যাবেন, ড্রয়িং ট্রয়িং এর কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে apple ম্যাকবুকের মধ্যে ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো দুইটা available two thousand twenty, eight four five G nine G ten, eight four five G nine Ryzen ফাইভের সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড সিরিজের প্রসেসর। এতে রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের RAM, five twelve G B S S D, core i five eleven gen দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ফোর্টি থাউজেন্ড টাকায়। সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো মেগা হার্জের র্যাম পেয়ে যাবেন, প্লাস এসএসডি পেয়ে যাবেন পাঁচশো বারো G B N V M E gen four S S D. International warranty রয়েছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এটি সর্বপ্রথম ওপেন হয়েছে পনেরো তিন দুই হাজার চব্বিশ এবং এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে তেরো তিন দুই হাজার সাতাশ, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ল্যাপটপ পারচেস করলে অথবা ল্যাপটপ পারচেস না করলে আপনারা পেয়ে যাবেন একটি গেমিং কিবোর্ড সর্বোচ্চ শেয়ার দাতা। আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, আর সামনে ঈদ। আর ঈদ উপলক্ষে কিন্তু আমরা নতুন শিপমেন্টের চেষ্টা করবো বেস্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আপনারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে Dhaka new elephant road I C T ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নাম্বার শপ ডিজিটাল কম্পিউটার। এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road forest tower second floor এক নাম্বার এবং চার নাম্বার শপ ডিজিটাল কম্পিউটার। তো পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা নতুন শিপমেন্টে বেশ কিছু এক্সক্লুসিভ মডেল এড করেছি। এছাড়াও আমরা চেষ্টা করব রমজান পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি ল্যাপটপের সাথে প্রায় তিনটি থেকে চারটি গিফট দেওয়ার জন্য। ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন bag, mouse, mouse pad, cleaner. এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করবো একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ দেখানোর জন্য, যারা স্বল্প বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং ল্যাপটপ সার্চ করছেন। এছাড়াও যারা ওপেন বক্স নতুন ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেশ কিছু এক্সক্লুসিভ মডেল রয়েছে। এছাড়াও আজকের এই ভিডিওতে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ। এছাড়াও থাকবে G ten thirteen generation open box laptop H P fifteen সিরিজের। এছাড়াও বেশ কিছু মডেল থাকবে। এছাড়াও জি ফাইভ ল্যাপটপ থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করব একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপগুলো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero Intel পেন্টিয়ামের nine generation. এতে রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে এবং eleven point six inch touch screen laptop, সম্পূর্ণ fresh condition, two in one laptop plus tablet মোডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যারা স্বল্প বাজেটের মধ্যে টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন, ক্যারি করবেন বা প্লাস যারা অফিসিয়াল কাজ করবেন, টুকটাক কাজ করবেন, ব্রাউজিংয়ের কাজ করবেন, একটু রিজনেবল প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটি আমি যদি বলি বেস্ট একটি ল্যাপটপ। আপনার বাজেটের মধ্যে ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো আমার এসে কন্ডিশনটাও একদম ফ্রেশ। প্লাস কিন্তু আমাদের প্রায় তিরিশ চল্লিশ পিস কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। সম্পূর্ণ টাচ স্ক্রিন থ্রি সিক্সটি রোটেড একটি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে। এছাড়া কিন্তু স্বল্প বাজেটের মধ্যে আমাদের কাছে রয়েছে জি থ্রি ল্যাপটপ মাত্র আঠারো হাজার নয়শো টাকা। এটি হচ্ছে hp প্রোবুক সিরিজের four three zero G three, core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, thirteen point three inch laptop, সম্পূর্ণ মেটাল বডি। আমি যদি বলি বিশ বাজেটের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ হচ্ছে এটি। এটা কিন্তু dual storage, hard disk plus S S D দুইটাই আপনার একই টাইম ইউজ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইস মাত্র আঠারো হাজার নয়শো টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে জি ফাইভ ল্যাপটপ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটি হচ্ছে hp প্রোবুক সিরিজের four four zero G five, core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, plus কিন্তু ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই কিন্তু আপনার একই টাইমে ইউজ করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফেসিলিটি রয়েছে, চাইলে র্যামটাও আপনি আপডেট করতে পারবেন, sixteen G B thirty two G B পর্যন্ত আপডেট করতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আপনার জন্য রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর সেভেন জিরো, এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবল রয়েছে। কোর I ফাইভের সিক্স জেনারেশন এবং কোর I সেভেনের সিক্স জেনারেশন। এটি হচ্ছে কোর I সেভেনের six generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard রয়েছে, প্লাস কিন্তু সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটি কিন্তু বিজনেস ক্লাস, আপনার কিন্তু খুবই ভালো পারফরমেন্স পাবেন যদি আপনারা প্রফেশনাল প্রাইমারি লেভেল, মিড লেভেলের কাজগুলো করেন, গ্রাফিক্সের কাজ করেন বা আপনারা টুকটাক অফিসিয়াল কাজ, digital marketing, browsing plus web development, কোডিংয়ের কাজ করেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। তিন থেকে চার ঘন্টার মতো backup. Seven four seven zero core i seven six generation দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা এবং core i five six generation পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। ল্যাপটপটির মধ্যে আরেকটি model seven four nine zero, touch screen এবং নন টাচ দুইটা অ্যাভেলেবল। এটি হচ্ছে touch screen Dell Latitude seven four nine zero, core i ফাইভের eight generation, eight G B RAM, two six G B S S D, fourteen inch সম্পূর্ণ touch screen display, backlight keyboard, fingerprint sensor সহ একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ডিজিটাল কম্পিউটার।
মাত্র আঠাশ হাজার টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ। এছাড়া আমার কাছে রয়েছে dell Latitude five four double zero, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display, touch non touch দুটো অ্যাভেলেবল। নন টাচ আমার কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এবং টাচ স্ক্রিনটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু সেভেন ফোর নাইন জিরো আমাদের কাছে নন টাচটা অ্যাভেলেবল রয়েছে। নন টাচটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, core i five eight generation. এছাড়া আমার কাছে রয়েছে reasonable price eight generation laptop, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে যারা আছেন তাদের জন্য। এটি হচ্ছে dell Latitude series seven three nine zero, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, thirteen point three inch সম্পূর্ণ টাচ স্ক্রিন ন্যানো বেজেলের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, একশো আশি ডিগ্রি রোটেট, খুবই স্লিম, পাতলা এবং হালকা। এই ল্যাপটপটি আমার কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে H P G five laptop, H P ProBook সিরিজের six four zero G five, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, একদম super fresh condition, dual storage facility সহ, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, সিলভার কালার, খুবই সুন্দর, মানে খুবই প্রিমিয়াম একটি আউটলুক আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম fresh condition. H P ProBook six four zero G five আপনার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। এছাড়াও যারা বিগ ডিসপ্লের মধ্যে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান তাদের জন্য এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে hp ProBook সিরিজের four five five G six, Ryzen সেভেনের থ্রি সেভেন ডাবল জিরো এর processor, sixteen G B RAM, D D R four এর two fifty six G B S S D, fifteen point six inch display, backlight keyboard, numeric key, তারপর আপনার fingerprint sensor, metal body, dual storage facility, hard disk S S D দুইটি আপনি কি ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু নয় জিবি গ্রাফিক্স পাবেন, two G B dedicate graphics card পাবেন, প্লাস কিন্তু ডুয়েল স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক এসএসডি একই টাইম ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু র্যামটা চাইলে আপনার থার্টি টু জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করেন, fifteen point six inch laptop চাচ্ছেন রিজনেবল প্রাইসে প্রিমিয়াম ল্যাপটপ, তাদের জন্য আমি বলি বেস্ট একটি ল্যাপটপ হচ্ছে এটি, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় H P ProBook four five five G six. যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করে দিব এই ল্যাপটপটিতে। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে hp এলিটবুক সিরিজের eight forty G six, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, S four finger লোগোতে use করা হয়েছে এবং ব্যাং অপশনের সাউন্ড সিস্টেম রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, র্যাম এসএসডি দুইটাই আপনি আপডেট করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। প্লাস কিন্তু ফেস আনলক সিস্টেম আপনারা পেয়ে যাবেন, টাচ নন টাচ দুইটা অ্যাভেলেবল রয়েছে। নন টাচ আমাদের কাছে পেয়ে যাবেন কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B দিয়ে তিন থেকে চার ঘন্টার মতো অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। জার্মানি ভেরিয়েন্টের একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। এছাড়াও জি সিক্স টাচ স্ক্রিনটা আপনারা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে eight four zero G six, core i seven eight generation, core i সেভেনের eight generation, sixteen G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি এবং fourteen point one inch display এবং সম্পূর্ণ metal body, Bang sound system রয়েছে। এটা রয়েছে আপনার চার কোর আট থ্রেড এবং এইট এমবি ক্যাশ মেমোরি, একদম ফ্রেশ কন্ডিশনে ফেস আনলক সিস্টেম সব পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে রাইজেনের মধ্যে বেশ কিছু মডেল রয়েছে, যারা চান আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দেখাবো রাইজেন ল্যাপটপ। এই যে প্রোবুক সিরিজের four four five G seven, Ryzen five পঁয়তাল্লিশশো U, eight G B RAM, two fifty six G B এসএসডিতে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকায় এবং sixteen G B RAM, two fifty six G B এসএসডিতে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় এবং sixteen G B RAM, five twelve G B S S D আপনার পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, মানে একদম ডিসকাউন্ট করে দিয়েছে আমরা এই ল্যাপটপটিতে। hp প্রোবুক সিরিজের four four five G seven dual storage facility সহ ছয় কোর ছয় থ্রেড এবং এইট এমবি ক্যাশ মেমোরি, পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ পেয়ে যাচ্ছেন রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো ইউ. এছাড়াও আজকের ভিডিও থাকবে একদম ধামাকা অফার। এটি হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের three four one zero, core i ফাইভের ten generation, eight G B RAM, two six G B S S D, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকায়। প্লাস কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, একদম রিজনেবল প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন কোর I ফাইভের টেন জেনারেশন ডিজিটাল কম্পিউটারে। এছাড়া কিন্তু রয়েছে রিজনেবল প্রাইসের dell ল্যাটিটিউড সিরিজের three four double zero, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, একদম রিজনেবল প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকায়। Core i five eight generation পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায় ডিজিটাল কম্পিউটারে। এছাড়াও যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে H P Z book fourteen U G six, core i সেভেনের এইট জেনারেশন। আর জেড বুক মানে কিন্তু rough and tough work station series আপনি ইউজ করতে পারবেন একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা সারাদিন চালিয়ে রাখতে পারবেন, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ করবে না। আর জেড বুক সিরিজের কিন্তু পারফরমেন্সগুলো এক কথায় অসাধারণ, যারা প্রফেশনাল কাজ করবেন ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ তাদের জন্য। এটি হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন আপনার কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার জার্মানি ভেরিয়েন্ট, আমাদের কাছে পেয়ে যাবেন ZBook fourteen U G six, core i seven eight gen, sixteen G B RAM, fifty six G B S S D দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকায় এবং sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায়। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে H P ZBook fourteen U G seven, ZBook fourteen G seven, H P Z logo এতে ইউজ করা হয়েছে, লেটেস্ট লোগো চেঞ্জ আপনার লোগোটা। প্লাস কিন্তু রয়েছে আপনার কোর I seven এর ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, plus সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, তারপর ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, প্লাস টাইপ সি পোর্ট রয়েছে দুইটি, সিম কার্ড স্লট রয়েছে, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। আর জেড বুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একটা না বারো থেকে চোদ্দ ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ করবে না। আমার কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এছাড়া আমাদের কাছে রয়েছে H P EliteBook eight four zero G five, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display, RAM S S D দুইটাই আপনার আপডেট করতে পারেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি এবং জার্মানি ভেরিয়েন্ট, প্লাস কিন্তু ফেস আনলক সিস্টেম সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও রয়েছে hp প্রোবুক সিরিজের four four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four inch display দিয়ে একদম super fresh dual storage facility সহ মাত্র সাতাশ হাজার টাকায়। এছাড়াও আমাদের কাছে রাইজেন প্রসেসরের মধ্যে বেশ কিছু মডেল অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য আমাদের কাছে এর মধ্যে কিন্তু হিউজ কোয়ান্টিটি মডেল অ্যাভেলেবল রয়েছে। রাইজেনের মধ্যে মধ্যে আমাদের কাছে রয়েছে H P EliteBook seven four five G five Ryzen seven pro, এটা রয়েছে আপনার eight G B RAM, two six G B S S D এবং sixteen G B RAM, two six G B S S D, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। এটি আমাদের কাছে পেয়ে যাবেন one G B dedicated graphics card সহ রাইজেন সেভেনের টু সেভেন ডাবল জিরো এর প্রসেসর এবং এতে পেয়ে যাবেন sixteen G B RAM, two six G B S S D এবং ওয়ান জিবি ডেডিকেট এবং seven point seven G B share. আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায় এবং eight G B RAM, two six G B S S D পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও রাইজেনের মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে eight four five G seven Ryzen five এবং রাইজেন সেভেন দুইটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে eight four five G seven Ryzen five pro, sixteen G B RAM, five twelve G B S S D, পাঁচশো বারো এমবি ডেডিকেট, ছয় কোর বারো থ্রেড এবং Eight M B cache memory plus কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, টু ডি থ্রি ডি ম্যাক্সের কাজ করবেন, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পাচ্ছেন, তার জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনি সেম কনফিগারেশনে যদি আপনি ইন্টেল নেন, সেক্ষেত্রে আপনার পাবেন মাত্র চার কোর আট থ্রেড। আবার আপনি যদি সেম কনফিগারেশন রাইজেন নেন, সেক্ষেত্রে বাজেটের ক্ষেত্রেও আপনার খুবই লিমিট বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন পাচ্ছেন H P EliteBook eight four five G seven, কারণ এতে রয়েছে ছয় কোর বারো thread, eight M B cache memory plus কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স এবং খুবই ফ্রেশ কন্ডিশন, বত্রিশশো মেগা হার্জের র্যাম পাবেন আমাদের কাছে। Eight four five G seven Ryzen five পেয়ে যাচ্ছেন sixteen G B RAM five twelve G B দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়ত্রিশ হাজার টাকায় Ryzen five pro sixteen G B RAM five twelve G B দিয়ে। এছাড়া কিন্তু আমার কাছে রয়েছে eight four five G seven Ryzen seven pro sixteen G B RAM five twelve G B দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকায় এবং sixteen G B RAM five twelve G B দিয়ে টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে। এছাড়া এইট ফোর ফাইভ জি এইটটা অ্যাভেলেবল রয়েছে এই মুহূর্তে আমাদের কাছে। Eight four five G eight Ryzen five pro sixteen G B RAM five twelve G B S S D দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়। এবং এছাড়া eight four five G eight Ryzen seven প্রোটা অ্যাভেলেবল রয়েছে sixteen G B RAM five twelve G B S S D আট কোর ষোলো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাচ্ছেন। কিন্তু সেম কনফিগারেশন যদি আপনি ইন্টেল নেন, সেক্ষেত্রে আপনার পাবেন মাত্র চার কোর আট thread I seven eleven gen. আপনি যদি সেমটাই যদি আপনি আবার রাইজেনের মধ্যে নেন, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট হবে, বেস্ট থেকে বেস্ট পারফরমেন্সের ল্যাপটপ পাবেন ওই বাজেটের মধ্যে। Eight four five G eight Ryzen seven pro sixteen G B RAM five twelve G B S S D আট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশ মেমোরি পাঁচশো বান্ন এমবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মানে একদম অবিশ্বাস্য মূল্যে। এছাড়া আমাদের কাছে ইন্টেল প্রসেসর দিয়ে অ্যাভেলেবল আছে eight forty G seven core i five ten gen, core i seven ten gen দুইটা অ্যাভেলেবল। এটা হচ্ছে eight forty G seven core i five এর ten generation, sixteen G B RAM five twelve G B S S D, fourteen inch display, bang sound system, backlight keyboard, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবল রয়েছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন core i five ten generation মাত্র উনচল্লিশ হাজার টাকায় এবং core i seven ten generation পেয়ে যাবেন মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকায় core i seven ten gen eight forty G seven. এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে eight forty G eight, eight forty G eight use এবং ওপেন বক্স দুইটা অ্যাভেলেবল। এটা হচ্ছে eight forty G eight core i five eleven generation sixteen G B RAM five twelve G B দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং ওপেন বক্স একদম নতুন, আপনি ফার্স্ট ইউজার হবেন, ওপেন বক্স ল্যাপটপ কিন্তু আমাদের পেয়ে যাবেন এইট ফোর্টি জি এইট মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে এক্সেপশনাল বেশ কিছু মডেল রয়েছে, একদম স্লিম পাতলা, আমি যদি বলি জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ, একদম স্লিম, মনে হবে না যে একটা ল্যাপটপ, একদম পাতলা। দেখেন এর থিকনেসটা মানে একদম সুপার স্লিম। এই মডেলটা হচ্ছে Dell Inspiron thirteen seven three double zero, core i five eleven generation, eight G B D D R ফোরের র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ রয়েছে, ডেলের আইরিশ গ্রাফিক্স প্লাস কিন্তু display thirteen point three inch display, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে এবং কিবোর্ডটা লেআউটটা দেখেন মানে একদম সুপার ফ্রেশ, দেখেন কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এরপর আপনার রয়েছে পাওয়ার বাটনে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। কন্ডিশনটা একদম ফ্রেশ, দেখেন এই কন্ডিশনটা মানে একদম সুপার স্লিম, দেখেন আপনারা একদম পাতলা এবং স্লিম কন্ডিশন এক কথায় জোস। আমার কাছে পেয়ে যাবেন core i five eleven gen eight G B RAM five twelve G B S S D দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু এক্সেপশনাল মডেলের মধ্যে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে ওপেন বক্স ল্যাপটপ, যারা চান তাদের জন্য। এটি হচ্ছে ওপেন বক্স, সাইকেল কাউন্ট আপনার ওয়ান বা টু পাবেন। এটি হচ্ছে hp ফিফটিন, এর মডেল নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর মডেল নাম্বারটা হচ্ছে H P fifteen F C zero zero nine three W M, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং এতে রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি রয়েছে। একদম ওপেন বক্স ল্যাপটপ, আপনি ফার্স্ট ইউজার হবেন। Fifteen point six inch full H D একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড পাবেন। প্লাস কিন্তু একদম সুপার ফ্রেশ, আমি যদি দেখাই একদম নতুন, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন। এর ল্যাপটপের সাথে শুধু বক্স আসে নাই, প্লাস কিন্তু ল্যাপটপটি একদম নতুন। যারা নতুন ল্যাপটপ নিতে চান, বাজেটটা খুবই লিমিটেড, তাদের জন্য এটি বেস্ট একটি laptop. Eight G B RAM five twelve G B S S D আপনাদের পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। এর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু আপনারা পাবেন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে রয়েছে রাইজেন ফাইভের seven thousand series, Ryzen five seven five two zero U, মানে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I ফাইভের থার্টিন জেনারেশনের প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং র্যাম রয়েছে এইট জিবি ডিডিআর ফাইভের পঞ্চান্নশো মেগা হার্জের র্যাম, মানে ডিডিআর ফাইভের র্যাম পেয়ে যাবেন। প্লাস এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি, প্লাস এনভিএমই এসএসডি, প্লাস কিন্তু রেডিওনের গ্রাফিক্স পাবেন আপনার পাঁচশো বারো এমবি ডেডিকেট এবং ফোর জিবি শেয়ার। প্লাস কিন্তু আপনার এতে আপনার গ্রাফিক্স বলেন, এডিটিং এর কাজ বলেন, বা যারা আপনার একটু বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, তাই জন্য বেস্ট একটি ল্যাপটপ আপনাদের পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, ওপেন বক্স, মানে একদম নতুন ল্যাপটপ। এছাড়া কিন্তু আমাদের এক্সেপশনাল মডেলের মধ্যে অ্যাভেলেবল রয়েছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। এর ল্যাপটপটা কিন্তু প্রায় তিরিশ চল্লিশ পিস কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবল রয়েছে, আপনারা পেয়ে যাবেন একদম সুপার ফ্রেশ। আমরা দেবো বাংলাদেশের একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। ল্যাপটপটির মডেল হচ্ছে Microsoft Surface laptop two, Core i seven eight gen, sixteen G B RAM, five twelve G B S S D, thirteen point five inch two K touch screen display, backlight keyboard পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন এবং ল্যাপটপটা কিন্তু দেখতে এক কথায় জোস। দেখেন সিলভার কালার এবং খুবই ফ্রেশ আউটলুক, তো খুবই ফ্রেশ আউটলুক, একদম সুপার স্লিম। যারা ম্যাকবুকের বিকল্প হিসাবে ল্যাপটপ চান তাদের জন্য সারফেসটা হচ্ছে একদম বেস্ট। প্লাস কিন্তু ডিসপ্লে কোয়ালিটি জোস, thirteen point five inch two K touch screen display পেয়ে যাবেন। যারা একদম একুরেট কালার রেজলিউশনটা চাচ্ছেন বা যারা গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, একদম একুরেট কালার স্যাচুরেশন চাচ্ছেন, তো এই জন্য বেস্ট হচ্ছে সারফেস ল্যাপটপ টু। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র forty three thousand five hundred টাকায়, Core i seven eight gen, sixteen G B RAM, five twelve G B S S D এবং কোয়ান্টিটি কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। এছাড়া রয়েছে lenovo থিঙ্কপ্যাড সিরিজের X one Yoga two in one touch screen. Yoga series কিন্তু হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ টু ইন ওয়ান ল্যাপটপের মধ্যে আমি যদি বলি ওয়ার্ল্ডের মধ্যে টপ ক্লাসের ল্যাপটপের মধ্যে কিন্তু ইয়োগা সিরিজটাও একটি। এটা হচ্ছে lenovo থিঙ্কপ্যাড সিরিজের X one Yoga, Core i ফাইভের ten gen gen five, model number হচ্ছে জেন ফাইভ, প্লাস প্রসেসর হচ্ছে কোর I ফাইভের ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, সম্পূর্ণ metal body, laptop plus tablet mode আপনি ইউজ করতে পারেন। প্লাস কিন্তু ল্যাপটপের সাথে একটি বিল্ট ইন পেনও পেয়ে যাবেন, ড্রয়িং ট্রয়িং এর কাজগুলো আপনার স্মুথলি করতে পারবেন। প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফেস আনলক সিস্টেম রয়েছে, ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডও আপনারা ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু এটা সাউন্ড সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে ডলবি অ্যাটমোসের সাউন্ড সিস্টেম, মানে এক কথায় অসাধারণ সাউন্ড ইউজ করা হয়েছে। প্লাস কিন্তু গ্রাফিক্সের কাজগুলো, এডিটিং এর কাজগুলো স্মুথলি রান করতে পারবেন। প্লাস কিন্তু আমার ট্যাবলেট মোড আপনি ইউজ করতে পারবেন, মানে একের ভিতরে সব করতে পারবেন। কোর I ফাইভের ten gen, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায় এবং Core i seven ten gen, sixteen G B RAM, five twelve G B দিয়ে আপনার পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে apple ম্যাকবুকের মধ্যে ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো দুইটা অ্যাভেলেবল টু থাউজেন্ড টোয়েন্টি। এটি হচ্ছে MacBook Pro two thousand twenty Core i five, sixteen G B RAM, D D R four এর, প্লাস কিন্তু five twelve G B S S D, cycle কাউন্টও খুবই কম। এটা হচ্ছে thirteen point three inch retina display আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমরা টাচ বার পেয়ে যাবেন, টাচ আইডি পেয়ে যাবেন, প্লাস কিন্তু কন্ডিশনটা একদম ফ্রেশ পেয়ে যাবেন, উইথ কিন্তু বক্স সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Apple MacBook Pro two thousand twenty Core i five, sixteen G B RAM, five twelve G B S S D পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি থাউজেন্ড টাকায়। এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড টোয়েন্টিটা অ্যাভেলেবল রয়েছে, ফুল বক্স সহ পেয়ে যাবেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায়। এছাড়াও ম্যাকবুক প্রো রয়েছে two thousand eighteen Core i seven, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে পেয়ে যাবেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায়। মানে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে apple ম্যাকবুকের মধ্যে। এছাড়াও আমাদের কাছে এক্সেপশনাল মডেলের মধ্যে ল্যাপটপ রয়েছে eight four five G nine, G ten, eight four five G nine Ryzen ফাইভের সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেড সিরিজের প্রসেসর। এতে রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের RAM, five twelve G B S S D, fourteen point one inch সম্পূর্ণ ন্যারো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, face unlock system, fingerprint sensor, Thunderbolt পেয়ে যাবেন, ব্যাং সাউন্ড সিস্টেম পাবেন, hp এর উলফ সিকিউরিটি পাবেন। এরপর আপনার জার্মানির ভেরিয়েন্ট, সম্পূর্ণ মেটাল বডি, আপনারা চাইলে এতে কিন্তু পেয়ে যাবেন ছয় কোর বারো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন একদম super fresh, with international warranty সহ পেয়ে যাচ্ছেন মাত্র ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা eight four five G nine Ryzen ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন eight four five G ten এবং এবং eight forty G ten Core i সেভেনের থার্টিন জেনারেশন পেয়ে যাচ্ছেন sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা, ছিয়াত্তর হাজার টাকা। এছাড়া আমার কাছে রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের three four two zero open box laptop বললে চলে, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার একটি ল্যাপটপ, কোর I ফাইভের eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D, plus fourteen point one inch display, backlight keyboard রয়েছে, প্লাস টাইপ সি পোর্ট রয়েছে, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। যারা একদম নতুনের মতো ল্যাপটপ চাচ্ছেন বা যারা নতুন ল্যাপটপ চাচ্ছেন বাট যাদের ল্যাপটপ নিয়ে একটু কনফিউশন আছে, তারা চাইলে এই ল্যাপটপ নিতে পারেন। আমরা প্রায় পঞ্চাশ থেকে সত্তর আশি পিস পর্যন্ত কোয়ান্টিটি সেল করছি ল্যাপটপটা। আলহামদুলিল্লাহ কাস্টমার রিপুটেশন খুবই ভালো, অত্যন্ত ফিডব্যাক ভালো। যারা একটু ভালো বিল্ড কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য dell ল্যাটিটিউড সিরিজের থ্রি ফোর টু জিরোটা হচ্ছে বেস্ট একটি core i five eleven gen, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ফোর্টি থাউজেন্ড টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে eight four five G ten Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে এই ল্যাপটপটির প্রসেসরের দিক দিয়ে কোর I ফাইভের থার্টিন জেনারেশন, মানে ইন্টেলের কোর I ফাইভের thirteen generation eight four five G ten Ryzen processor দিয়ে আমার কাছে অ্যাভেলেবল রয়েছে। একদম open box condition, cycle count আপনারা পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ এবং এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবল রয়েছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। রাইজেন ফাইভের seven thousand series, sixteen G B D D R ফাইভের ছাপ্পান্নশো মেগাহার্জের র্যাম আপনারা পেয়ে যাবেন। আমি দেখাই এর কনফিগারেশনটা, এতে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের seven five four zero U এর প্রসেসর উইথ রেডিয়ন সাতশো চল্লিশ এম গ্রাফিক্স, প্লাস কিন্তু ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাবেন। প্লাস কিন্তু এতে আপনার র্যাম রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো মেগা হার্জের র্যাম পেয়ে যাবেন। প্লাস এসএসডি পেয়ে যাবেন পাঁচশো বারো G B N V M E gen four S S D, plus কিন্তু এতে রয়েছে আপনার গ্রাফিক্স রয়েছে ডেডিকেট গ্রাফিক্স পাঁচশো বারো এমবি, এএমডি রেডিয়নের প্লাস শেয়ার গ্রাফিক্স রয়েছে seven point six G B. Plus কিন্তু আমরা সব ধরনের গ্রাফিক্স এডিটিং এর সব ধরনের কাজ করতে পারবেন। প্লাস কিন্তু এই ল্যাপটপ এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এটি সর্বপ্রথম ওপেন হয়েছে পনেরো তিন দুই হাজার চব্বিশ এবং এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে তেরো তিন দুই হাজার সাতাশ, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ল্যাপটপটি আমাদের পেয়ে যাচ্ছেন একদম reasonable price eight four five G ten Ryzen five seven thousand series পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এবং eight four five G nine পেয়ে যাবেন Ryzen five six thousand series মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। একদম ওপেন বক্স ল্যাপটপ, মানে খুবই শর্ট টাইম ইউজড পেয়ে যাচ্ছেন ডিজিটাল কম্পিউটারে। এছাড়াও যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য কিন্তু গিফট রয়েছে। আমাদের একটি ল্যাপটপের সাথে প্রায় চারটি থেকে পাঁচটি গিফট পেয়ে যাবেন। ল্যাপটপের সাথে একটি মাউস পেয়ে যাবেন এবং একটি ক্লিনার পেয়ে যাবেন যারা ভিডিও দেখবেন তাদের জন্য, এবং একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপের কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন, মানে একের ভিতরে সব। প্লাস কিন্তু ল্যাপটপের সাথে আপনারা একটি আকর্ষণীয় ব্যাগ পেয়ে যাবেন। এছাড়াও যারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল রেগুলার আমাদের ইউটিউব চ্যানেলে যারা কমেন্ট করেন বা যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন, সর্বোচ্চ শেয়ারকারী বা সর্বোচ্চ কমেন্টকারীদেরকে আমরা এই গিফটগুলো দিব। ল্যাপটপ পারচেস করলে অথবা ল্যাপটপ পারচেস না করলে আপনারা পেয়ে যাবেন একটি গেমিং কিবোর্ড সর্বোচ্চ শেয়ারদাতা। তো আমাদের প্রতি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন পনেরো দিন replacement guarantee, five years free service warranty. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।